আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে ফ্রাইডের ব্লগটা শেয়ার করছি। ফ্রাইডেতে ভ্যালেন্টাইন্স ডে ছিল, পয়লা ফাল্গুন ছিল আর পবিত্র shobebarat ছিল। তো shobebarat উপলক্ষে আমরা রোজা রেখেছিলাম। আমাদের এখানে শুক্রবারে হচ্ছে shobebarat ছিল। তো সেহরি খাওয়ার পর আমি আর কিচেনটা গুছিয়ে রাখিনি। দেখতেই পাচ্ছেন আমার এলোমেলো কিচেন। তো এলোমেলো কিচেন দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। সব সময় তো দেখা যায় পরিপাটি এবং গোছানো সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়, এলোমেলো কোনো কিছু আসলে ওরকমভাবে শেয়ার করা হয় না। তো ভাবলাম আজকে একটু অন্যভাবেই শুরু করি। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে কিচেনে চলে আসলাম। থালা বাসন হাঁড়ি পাতিল কোনো কিছুই কিন্তু আমি ক্লিন করে রাখিনি, তো এখন হচ্ছে এগুলাকে ক্লিন করে নিব। গত বছর আমি হালুয়া রুটি বানিয়েছিলাম, তো এবছর আর বানাইনি। যদিও হালুয়া রুটি হচ্ছে শবে বরাতের দিন বানাইনি, শবে বরাতের আগে বানিয়ে খেয়েছি। আর এবার চিন্তা করেছি যে শবে বরাতের পরে হচ্ছে হালুয়া রুটি বানিয়ে খাবো, কারণ যেহেতু ছোটোবেলা থেকেই হচ্ছে এই অভ্যাসটা হয়ে গিয়েছে, ছোটোবেলা থেকেই হালুয়া রুটি খেয়ে এসেছি শবে বরাতের দিন, ভালো মন্দ খাওয়া হয়েছে শবে বরাতের দিনটাতে। তো ভাবলাম যে ঠিক আছে, আজ এবার না হয় না করি, পরে করি, যেহেতু এটা নাকি করা ঠিক না, শবে বরাতের দিন হালুয়া রুটি খাওয়া ঠিক না। তাই ভেবেছি হালুয়া রুটিটা পরেই বানাবো। আমাদের ছোটোবেলার যে স্মৃতিগুলো সেগুলো কিন্তু আমরা কখনোই ভুলতে পারবো না, কারণ এই হালুয়া রুটি খেয়েই কিন্তু আমরা অভ্যস্ত ছিলাম ছোটোবেলা থেকে। এখন হয়তো বা অনেক কিছুই জানি, তখন হয়তো বা জানতাম না, তার জন্যেই এই আয়োজনগুলো করা হতো। আর যেহেতু আমরা পুরান ঢাকায় বড় হয়েছি, পুরান ঢাকায় কিন্তু সব কিছুই অন্যরকম। তো আমরা যারা পুরান ঢাকায় থাকি আমরা তো সবাই জানি এই বিষয়টা। তো shobebarat হলে হালুয়ার রুটির দোকান বসতো, সবাই বাড়ি বাড়ি হালুয়া রুটি বানাতো, নতুন কাপড় পরতো, হালুয়া রুটি বানিয়ে পাড়া প্রতিবেশীদের সবাইকে দিয়ে আসা, মানে এই জিনিসগুলো না অনেক ভালো লাগতো ছোটোবেলায়। তো যাই হোক, এখন আমি আমার ভিডিও সম্পর্কে কিছু বলি। দেখতেই পাচ্ছেন আমার কড়াইটার কি অবস্থা। তো লোহার কড়াই সবার বাসায় থাকে। তো এই কড়াইটা পরিষ্কার করার সবচেয়ে সহজ পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি প্রথমে এখানে ডিমের খোসার যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি ডিশ লিকুইডটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঘষে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার কড়াইটা কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। খুব সহজেই কিন্তু আমি এভাবে করে আমার এই লোহার কড়াইটা পরিষ্কার করে থাকি।
আপনারাও চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, আশা করি অনেকটাই উপকারে আসবে। হাঁড়ি পাতিল থালা বাসন সব কিছু ধোয়ার পর কিচেনটা আমি ক্লিন করে নিয়েছি, আর গরুর মাংসটা ডিফ্রোস্ট করতে রেখেছি। আর এই তো আমার ছোট্ট কিচেন, একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। বাসা থেকে খুব সুন্দরভাবে জুমার দিনের যে খুতবাটা সেটা শোনা যায়, তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার অনেক ভালো লাগে, যদিও আরবিতে বলে কিছু বুঝি না, তবুও শুনতে ভালো লাগে। তো এই তো আমি এখন বেডটা গুছিয়ে নিলাম। বেডরুমটা গুছিয়ে আমি এখন ফ্লোরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর এখন চলে আসলাম iftar রেডি করতে। ইফতারে আজকে খুব সিম্পল একটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করব। তো তার জন্য এখানে তো একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। বিরিয়ানি রান্না করতে তো সবাই জানে, আর আমার আম্মুকে দেখতাম যে শবে বরাতের দিন বিরিয়ানি রান্না করতো, হালুয়া রুটি বানাতো। তো হালুয়া রুটি তো বানাচ্ছি না, তো একটু ভালো মন্দ তো খেতেই পারি, তাই না? তো এই তো তার জন্য বিরিয়ানি রান্না করে নিব। তো বিরিয়ানি রান্না করতে কীভাবে কী করতে হয় সেটা তো আপনারা সবাই জানেন। তো আমি আজকে প্রেশার কুকারে বিরিয়ানিটা রান্না করব খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আমি এখানে পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, আর ঘরের মশলা দিয়েই হচ্ছে আজকে বিরিয়ানিটা রান্না করছি। ঘরোয়া মশলায় বিরিয়ানিটা রান্না করছি। ঘরে আমাদের যে যে মশলাগুলো থাকে তো সেগুলো দিয়েই আজকে বিরিয়ানিটা রান্না করব। আর আজকে আমি বাটা মশলা ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে নিয়েছিলাম এখানে আদা, রসুন, ধনিয়া, জিরা, জায়ফল, জয়ত্রী, কাঁচামরিচ, পেঁয়াজ, পোস্তদানা, বাদাম, তো এগুলা দিয়ে হচ্ছে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এই তো এখানে হচ্ছে আমি দিয়েও দিয়েছি। আর সাথে আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করেছি, গোলমরিচ অ্যাড করেছি, আর দিয়েছি হচ্ছে আমার বাসায় বানানো শাহি গরম মশলা, সেটা দিয়েছি। দিয়েই তো আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি।
মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এখন গরম পানি দিয়ে দিচ্ছি। আমি রান্নার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করি, এতে করে আমার রান্নাটা দ্রুত হয়ে যায় এবং রান্নার টেস্টটাও অনেক বেশি ভালো আসে। তো কয়েকটা সিটি দিয়ে আমি মাংসটা সেদ্ধ করে নিব। আর এদিকে এখন আমি নিয়ে নিচ্ছি পোলার চাল। পোলার চালগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিব। আর ইউটিউবে ঢুকলেই দেখছি যে সবাই হালুয়া রুটি বানাচ্ছে, সবাই হালুয়া রুটি খাচ্ছে। এই জিনিসটা দেখে ভালোই লাগছে। আমি বানাইনি তো কি হয়েছে, সবাই খাচ্ছে দেখে ভালোই লাগছে। তো এইসব দিনগুলোতে না ছোটোবেলার কথাগুলো খুব বেশি মনে পড়ে যায়, ছোটোবেলার সেই স্মৃতিগুলা আসলে কখনো ভুলার না। তো এখন যেহেতু বিদেশে আছি তো এগুলাকে অনেক বেশি মিস করছি। যদি পুরান ঢাকায় থাকতাম তাহলে আসলে এরকম করে মিস করা হতো না, কারণ পুরান ঢাকা এখনও এইসব চলে, সবাই এগুলাই করে, ভালোই লাগে আসলে। আমার ছোট বোন যেহেতু এখন আমার আম্মুর বাসায় আছে, তো ও হচ্ছে দেখলাম যে হালুয়া বানিয়েছে, তারপরে ওর ছেলে আছে মাশাআল্লাহ, ছোট্ট একটা ছেলে। তো ওর ছেলে আর ওর হাজব্যান্ড গিয়ে হচ্ছে রুটি কিনে নিয়ে এসেছে বাইরে থেকে, মাছ রুটি। তো এগুলাই আসলে এগুলাই আনন্দ লাগে ছোটোবেলায় বাচ্চাদেরকে এগুলা দেখানো শেখানো। আমরা যেহেতু এভাবে করেই বড় হয়েছি এগুলা দেখে, তো আসলে বাচ্চাদেরকে দেখানোর জন্যই এই আয়োজনগুলো করা। আমার ছোট বাবাটা তো এসব দেখে অনেক বেশি খুশি হয়েছে, তো ওদের আসলে খুশিটাই হচ্ছে বাবা মার খুশি। তো এখন চলে আসি রান্নায়। আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম, সাথে আমি আলুও দিয়েছিলাম। দিয়ে এখন আমি আগে থেকে ধুয়ে রাখা পোলার চালটা দিয়ে দিলাম। আর চালটার পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি আমি। এখন পোলার চালটাকে আমি একটু ভালো করে ভেজে নিব। তো প্রেশার কুকারের মধ্যেই আমি পোলার চালটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু রোজা রেখেছি আমি লবণটা ভালো করে চেক করে নিতে পারিনি, জানি না iftar এর পরে বলতে পারবো। তো এখানে আমি লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি মিল্ক দিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে গোলাপ জল আর একটা স্টার মশলা দিয়েছিলাম। তো আমি রান্নাটা করে নিয়েছিলাম। আর আমার হচ্ছে ফোনের স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল, তার জন্য সেই ক্লিপগুলো আমি নিতে পারিনি। তো আমি দুইটা সিটি দিয়ে নিয়েছিলাম, সিটি দিয়ে তারপরে আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। আর এই তো আমার বিরিয়ানিটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে, কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমি হচ্ছে এই তো আমার iftar টা রেডি করে নিয়েছি। সামান্য কিছু জিনিস দিয়ে iftar টা রেডি করেছি। এখানে খেজুর, আম আর এই তো বিরিয়ানি ছিল, আর একটা জুস ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ iftar টা সেরে নিয়েছি। ইফতারে আমি ভাজা পোড়া করিনি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ভাজা পোড়া তেমন একটা পছন্দ করে না। বিরিয়ানিটা রান্না করে নিয়েছি, আমার হাজব্যান্ডের কাছ থেকে প্রশংসাও পেয়েছি, উনি বিরিয়ানিটা খেয়ে বলেছে অনেক বেশি মজা হয়েছে। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে আমি আমার সংসারের জন্য টুকটাক কিছু shopping করেছি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তাই তো এখানে হচ্ছে আমি আমার জন্য একটা অ্যাক্রিলিক কালার নিয়েছি। আমার অ্যাক্রিলিক কালারটা শেষ হয়ে গিয়েছে, তো এই তো একটা কালার নিয়ে এসেছি। তো কালারটা অনেক বেশি প্রয়োজন ছিল। তো এখানে 6টা কালার রয়েছে, সাথে একটা ব্রাশ ছিল, আর কালার করার জন্য একটা প্লেটও দিয়েছে। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে, এর আগে আমি পাইনি। তো যাই হোক, এই জিনিসটার প্রয়োজন ছিল, খুঁজে পেয়েছি, তো নিয়ে নিলাম। আর কি নিয়েছি, এখানে একটা ফেরি লাইট নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই লাইটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এটাতে হচ্ছে বাটারফ্লাই আছে, বাটারফ্লাই আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো লাইটটা অনেক বেশি সুন্দর। তো আপনাদের কাছে এই ফেরি লাইটটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লেগেছে, এটা লাইটটা অন করার পর আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি আমার নিজের জন্য কিছু shopping করেছি, সেটাই দেখাচ্ছি আর কি। আর এই তো এখানে হচ্ছে ড্রাই ফ্রুটস নেওয়া হয়েছে। আমার হাজব্যান্ড হচ্ছে ড্রাই ফ্রুটস অনেক বেশি পছন্দ করে, তো যতবারই যাই আমরা মার্কেন সেবে ততবারই হচ্ছে ড্রাই ফ্রুটস নিয়ে আসি। আর এই তো এখানে আমি দুইটা প্যান্ট নিয়েছি, যে দুইটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে আর খুবই প্রয়োজন ছিল, তো নিয়ে আসলাম। আর এখানে এই যে একটা কোয়ার সেট নিয়েছি, যেহেতু সামনে গরম আসছে, গরমের জন্য পারফেক্ট হবে এই ড্রেসটা, তো তার জন্য এটা নিয়ে নিয়েছি। তো একটা নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড বলেছিল দুইটা নিতে, তো আমি বললাম যে ঠিক আছে আগে পরে দেখি, ইউজ করে দেখি, যদি ভালো লাগে পরে এসে নিয়ে যাব আবার। তো এই তো একটা কোয়ার সেট নিয়েছি, ওটা ছিল প্যান্ট আর এটা ছিল জামাটা। এগুলা কিন্তু কাপড়টা অনেক বেশি কমফোর্টেবল আর অনেক সফট ছিল, যেটা গরমে পরে অনেক আরাম পাবো আমি, তো তার জন্যই হচ্ছে এটা নেওয়া। আর প্রাইসটাও রিজনেবল ছিল, সব মিলিয়ে হচ্ছে অনেক বেশি ভালো লেগেছে, তো তার জন্যই হচ্ছে নিয়ে এসেছি। আর এই ছিল আমার টুকটাক shopping. তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।